মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চাইছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ।
চিঠি দিয়েছি, আমরা এবারও চিঠি দিয়েছি। এই
কি বলেছেন তাতে?
মঙ্গলবার বারাকপুরে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুনাল ঘোষ। তৃণমূল নেতাকে পাশে বসিয়ে এদিন বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাতের চেষ্টা করা হচ্ছে। সাক্ষাৎ করে তিনি মুখ্যমন্ত্রীকে বলতে চান যাতে বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকতে পারেন। তিনি আশা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করবেন।
চেষ্টা হচ্ছে,
আপনি বলেছেন ওনাকে ইচ্ছা প্রকাশ করে?
কি চেষ্টা হচ্ছে?
কি বলেছেন?
কি চেষ্টা হচ্ছে?
কি বলেছেন?
চেষ্টা হচ্ছে,
কি বলেছেন আপনি?
কি চেষ্টা?
চেষ্টা হচ্ছে। মানে বলেছি যে আমি যদি একটু সাক্ষাৎ করতে পারি মাননীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির সঙ্গে, তাইলে এই
কার সাথে? কার সাথে? কি বলবেন সাক্ষাৎ করে?
কি বলবেন?
আমি একই কথা বলবো, একটা পিসফুল কোএক্সিস্টেন্সের কথা বলবো, যাতে বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকতে পারে, সেই কারণে কথাগুলো বলবো।
এবং যেভাবে বাংলাদেশ থেকে আপনাকে আক্রমণ করা হচ্ছে সেই বিষয়টি কি মুক্ত করা হচ্ছে?
হ্যাঁ, জানাবো নিশ্চয়ই, জানাবো না কেন? আমার এখন কি জানাবো সেটা আমি অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া পর্যন্ত আমি কিছুই বলতে পারছি না।
উনি কি বললেন?
আশ্বাস পেলেন? আশ্বাস পেলেন?
আশা তো করি, এখন না, আশা তো হবেই।
কি হবে?
হ্যাঁ, ও প্রধানমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, এটা তো আপনারা জানেন, Atrocity on the minorities in Bangladesh, এটার উপরে।
কি ব্যাপারে? কি ব্যাপারে? আচ্ছা আচ্ছা,
এবং চিঠির রিপ্লাই এখনো পায়নি, তবে দে আর থিঙ্কিং, তারা চিন্তা করছে যে অন্ততপক্ষে protection of the minorities is necessity, এটা প্রয়োজন আছে, সেই জন্য উনি চেষ্টা করবেন। আমাদের বিজেপি, তারপরে কংগ্রেস, সিপিএম, সবার সঙ্গে আমাদের কথা হবে।
রবীন্দ্রবাবুর সংযোজন, বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। মানবাধিকার রক্ষার্থে তিনি ভারতের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, কিন্তু এখনও পর্যন্ত সেই চিঠির উত্তর আসেনি।
প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, আমরা এবারও চিঠি দিয়েছি। এই 2 মাস না, উনি কোনো রিপ্লাই দেননি এখন।
কি বলেছেন তাতে? কি লিখে বলেছেন?
আমাদের লেখাটা ছিল যে atrocity on the minority communities of Bangladesh, সেখানে বলেছি please help us to do human rights protocol for the protection of the rights of the minority community in Bangladesh. সেখানে শুধু হিন্দু নয়, there are so many minorities in Bangladesh. সেখানে আমি বলেছিও যে আমরা বারবার চিঠি লিখে যাচ্ছি, 30 বছর কাজ করছি এর পিছনে, কিন্তু কোনো রিপ্লাই পাচ্ছি না কেন?
অপরদিকে তৃণমূল নেতা কুনাল ঘোষ বলেন, বাংলাদেশ ইস্যুতে রাজ্য সরকারের কিছু করার এখতিয়ার নেই। যা করতে হবে কেন্দ্রীয় সরকারকেই করতে হবে। কেন্দ্রীয় সরকার যা পদক্ষেপ নেবে রাজ্য সরকার সেটাকে সমর্থন করবে।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস খুব পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা একটা পশ্চিমবঙ্গ একটা রাজ্য আর বাংলাদেশ একটা রাষ্ট্র, ফলে পশ্চিমবঙ্গ সরকারের তো বাংলাদেশে কিছু করণীয় নেই, করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করে দিয়েছেন যে কেন্দ্র যা আন্তর্জাতিক ইস্যুতে বক্তব্য রাখবে বা কোনো পদক্ষেপ নেবে সেটা রাজ্য সরকার সমর্থন করবে। তো ফলে এই ব্যাপারে যা করণীয় আছে সেগুলো কেন্দ্রীয় সরকারকে করতে হবে।